Hello viewers, welcome back to my another shopping video. আজ আমি চলে এসেছি ঢাকা নিউ মার্কেটের রোড সাইডে। আর এই রোড সাইডে অনেক ধরনের আপনারা জিনিসপত্র পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইজে। এখন আপনারা যেসব হেয়ার ব্যান্ডগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইসটা হবে খুবই রিজনেবল, তিরিশ থেকে মাত্র পঞ্চাশ টাকার মধ্যে। আমরা অনেকেই এই ধরনের হেয়ার ব্যান্ডগুলো খুঁজে থাকি যাদের হেয়ার অনেকটা লম্বা, তো তাদের জন্য এগুলো খুবই ভালো। এছাড়াও সামনের দিকে হাঁটতে হাঁটতে গেলে এরকম আপনারা আরও অনেক খুচরা দোকান দেখতে পারবেন, যেখান থেকে আপনারা আপনাদের নিজেদের এবং ছোট বাচ্চাদের হেয়ার ব্যান্ড থেকে শুরু করে এভরিথিং আপনারা পেয়ে যাবেন। ঢাকা নিউ মার্কেটের রোড সাইডে এরকম অসংখ্য দোকান রয়েছে যেখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো শপিং করতে পারবেন খুবই কম দামে। আর এই ধরনের গলার চোকারগুলোর প্রাইসগুলো হবে মাত্র একশো টাকার মধ্যে, যেগুলো অনলাইনে প্রাইসটা অনেক বেশি হবে। আর আপনারা যদি নিজেরা আসেন এইভাবে আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। আর হাতের আংটিগুলোর প্রাইস হবে একশো থেকে দেড়শো টাকার মধ্যে। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের ফ্যাশনেবল চুড়ি। চুড়ি আমরা কম বেশি সবাই পছন্দ করি বিভিন্ন অকেশনের জন্য অথবা শাড়ি পরার সময়। তো এই ধরনের চুড়িগুলো আপনারা পেয়ে যাবেন, ব্রেসলেট পেয়ে যাবেন। এক কথায় ঢাকা নিউ মার্কেটের রোড সাইডে আপনারা সব কিছু পেয়ে যাবেন, যা যা আপনাদের দরকার সব কিছু রয়েছে ঢাকা নিউ মার্কেটের রোড সাইডে। আর বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি বারবার আমার প্রতিটা ভিডিওতে আপনাদেরকে বলি আপনারা কোন কোন ভিডিওগুলো দেখতে বেশি পছন্দ করেন, কমেন্টস করে জানালে আমি সেই রিলেটেড ভিডিওগুলো করব। এই ধরনের ইয়াররিংসগুলোর প্রাইস হবে দেড়শো থেকে দুশো টাকার মধ্যে, যেগুলো একটু ভারী গর্জিয়াস, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এইটার প্রাইস হবে দেড়শো থেকে দুশো টাকার মধ্যে। আর নর্মালগুলোর প্রাইস হবে আপনার একশো থেকে দেড়শো টাকার মধ্যে। আর এই কানের দুলটার প্রাইস হবে একশো থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে। এটা খুবই ভালো লেগেছিল আমার কাছে, যে কোনো ড্রেসের সাথে এটা খুবই মানানসই, যেহেতু সিলভার এবং গোল্ড দুইটা কালারে অ্যাভেলেবেল রয়েছে। তারপর এই ধরনের ঝুমকাগুলো তো রয়েছেই প্রচুর পরিমাণে। যারা ঝুমকা লাভার আছেন তাদের জন্য ঢাকা নিউ মার্কেটের রোড সাইডটা বেস্ট। আর কিছু খুচরা দোকানে এই টাইপের আংটি আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর সুন্দর এই টাইপের আংটিগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র পঞ্চাশ টাকা, আশি টাকা, একশো টাকার মধ্যে। এগুলো একদম খুচরা যে দোকানগুলো রয়েছে রাস্তার ওপরে সেগুলো।
এই আংটিগুলো অনেক পপুলার, বিশেষ করে শাড়ির সাথে খুবই ভালো লাগে এগুলো পরলে। আর বন্ধুরা, ভিডিওটা অবশ্যই আপনারা একটু শেয়ার করে দিবেন, তাহলে আরও সবাই ভিডিওটা দেখতে পারবে। এগুলো হচ্ছে মাল্টি কালারের আংটি, এগুলো শাড়ির সাথে প্রচণ্ড ভালো লাগে দেখতে। এই হোয়াইটটাও অসাধারণ। এগুলো প্রাইস হবে একশো টাকা করে। আর আপনারা অবশ্যই দামাদামি করতে পারবেন, কারণ খুচরা দোকানে দামাদামির অপশন রয়েছে এই সব সময়। আর বিভিন্ন ধরনের হেয়ার ক্লিপ তো রয়েছেই। আর এই হেয়ার ক্লিপগুলোর প্রাইস হবে বিশ টাকা থেকে শুরু, বিশ টাকা থেকে আপনার চল্লিশ টাকা পঞ্চাশ টাকার মধ্যে। এটা আসলে কোয়ালিটি অনুযায়ী দামটা হবে। তো বন্ধুরা ভালো থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।